আসসালামু আলাইকুম। নারী অনূর্ধ্ব-১৯ ত্রিদেশীয় সিরিজ শেষ বলের রুদ্ধশ্বাস জয়ে ফাইনালে বাংলাদেশ। হাতে ছিল 7 উইকেট, 20তম ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 9 রান। এর মধ্যে নো বল ও বৈধ বল মিলিয়ে এক বলে 5 রান তুলে নেয় শ্রীলঙ্কা। পরক্ষণে বল হাতে জাদু দেখান zannatul_mawa। শেষ বলে দরকার পড়ে 2 রান, কিন্তু টাইগার্স বোলার তোপে সহজ কাজটাই করতে পারেনি লঙ্কানরা। তাতে রুদ্ধশ্বাস এক জয়ে নারী অনূর্ধ্ব-১৯ ত্রিদেশীয় সিরিজের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। কক্সবাজারে আজকে টাইগার্স নারীদের দেওয়া 114 রান তাড়া করতে নেমে নির্ধারিত ওভারে 5 উইকেট হারিয়ে 113 রানে ছেড়ে থেমেছে লঙ্কান নারীরা। আর এতে ইতিহাস হয়ে গেল বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ নারীরা শ্রীলঙ্কার মতো দলকে হারিয়ে পৌঁছে গেল ফাইনালে, যেখানে এর আগে বাংলাদেশ কিন্তু পাকিস্তানকেও হারিয়েছিল। মূলত zannatul_mawaই শেষ কাজটা করে দেন, কারণ শেষ বলে 2 রান ড্র করলেই কিন্তু বাংলাদেশ পিছিয়ে পড়ত। টাইগার্স নারীদের এরকম সাফল্য আপনার কাছে কেমন লাগলো লিখে।